গত বছরের পুজোর সময়।
যত বড় পুরো তোমায় তত বাড়িতে বসে বসে তো লোলটা ছিলাম।
হ্যাঁ। হ্যাঁ, বাইকে বসে রোল খাচ্ছিলে, মনে পড়ছে?
হ্যাঁ,
কি মনে পড়ছে?
ও বাড়িতে বসে।
এ নাকতলায় যাওয়া হয়েছিল ঠাকুর দেখতে,
হ্যাঁ, না চল চলাই বলছি আমি, না চলাই
সেখানে কত সেলাইয়ের যন্ত্র ছিল।
সেলাই তো।
হ্যাঁ, সেরকম সরু সরু লম্বা লম্বা বাড়ি ছিল, সামনে ঠাকুর ছিল, তুমি নমো করলে, আবার ভেতরে
হ্যাঁ, সেটাই আমি বলছিলাম।
ভেতরে দুর্গা ঠাকুর ছিল।
হ্যাঁ, সেটাই আমি বলছিলাম।
হ্যাঁ, সেটাই তো বলছি। সে গিয়ে তুমি রোল খেলে,
বাড়িতে বসে বসে
বাইকে বসে রোল খাচ্ছিলে, মার কাছ থেকে রোল খেলে।
তা তা চালো মুঠ
হ্যাঁ,
সেটাই বল বলছি তো, রোটা হয়ে গেল, তারপরে গেলাম।
না রথ তো হয়ে যাওয়ার পরে না, রথের অনেক আগে। তার আগের বছরে, তার আগের বছরে তুমি কোথায় গেছিলে বলো তো? কেএফসিতে গেছিলে।
কি
হ্যাঁ, কে চিকেন পকোড়া খাচ্ছিলে।
চিকেন পকোড়া?
হ্যাঁ, চিকেন পপকর্ন।
চিকেন পটর আমি চিকেন পটরটা আমার কি?
হ্যাঁ। হ্যাঁ,
চিকেন পটনটা কি?
চিকেন
চিকেন পটনটা কি?
চিকেন পপকর্নটা কি? ওই চিকেন পকোড়া যেরকম বড় বড় হয়, ওরকম ছোট ছোট খেতে হয়।
ও, এইটা চিকেন পটন।
হ্যাঁ, চিকেন। তুমি তুমি খেয়েছো, তোমার ভিডিও আছে। তুমি ভুলে যাবে বলে সব ভিডিও করে করে রেখে দিয়েছি, পরে কখনো বলতে পারবে না যে আমি এখানে যাইনি, ওটা খাইনি, বলতে পারবে না, সব ভিডিও দেখিয়ে দেবো। তুমি গেছিলে, মা গেছিল, আমি গেছিলাম।
সমুদ্র অনেক দিন অনেক দিন সমুদ্র দিলাম বা
হ্যাঁ, একদিন একসাথে সমুদ্রে গেছিলাম।
যখন আমি স্কুলে ভর্তি হয়েছিলাম তখন আমি সমুদ্র দিলাম।
হ্যাঁ, একদম ঠিক, স্কুলে ভর্তি হওয়ার আগে আমরা সমুদ্রে গেছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ, এটা সমুদ্রের ব্যাপারটা মনে আছে। ট্রেনে করে যাচ্ছিলাম, ট্রেনে ঘুমিয়ে পড়লে তুমি, এসব মনে আছে তো? হ্যাঁ
এত মারবো বলছিলাম,
হ্যাঁ, একা ঘুমাচ্ছে বলছিলে। আর সমুদ্রে কি কিরকম জল মোট পায়ে লাগছিল?
এত চলে যাচ্ছে।
হ্যাঁ, আর
হ্যাঁ, আর জল এরম হয়ে যাচ্ছে।
তারপরে
তারপরে
তুমি সমুদ্রের পাশে কোনো ডাব খাচ্ছিলে।
ডাক্তার তোরে তোমা
হ্যাঁ হ্যাঁ
তোমা না তেতে ভালো লাগে।
হ্যাঁ, চশমা নিয়ে গেলে, হ্যাঁ। আর উটের পিঠে কে চড়েছিল?
আমি, তুমি, মা।
আর সে কি যে উট চলেছে,
উঠছিল,
তারপরে কেমন লাগছিল?
ভালো লাগছিল।
তা তুমি তো বদমাশি করো, তোমাকে কি করে নিয়ে যাবো বলো? হ্যাঁ, তুমি তো বদমাইশি করো, বদমাইশি করো কি করো না?
চড়ি।
হ্যাঁ, তা বদমাইশি করলে আমি কি তোমাকে নিয়ে যেতে পারি?
চড়ি।
হ্যাঁ, তুমি বলো, একজন মুখে বলো, নিয়ে যাবো না তো?
না
আচ্ছা, তাহলে এবছর দুর্গা ঠাকুর দেখতে তাহলে আমি আর মা যাবো, তুমি ঘরে থাকবে তো?
না না, আমি যাবো।
কেন তুমি যাবে কেন? তুমি তো বদমাইশি করো।
আমি যাবো,
কেন?
আমি যাবো, আমি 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 যাবো, আমি যাবো।
বস আগে, বস বস, মাটিতে বসো, মাটিতে বসো না। আবার দুর্গা ঠাকুর দেখতে তো আমরা যাবো, আমি যাবো, তোমার মা যাবে, আমরা তো বেরোবো ঠাকুর দেখতে।
না, আমি আমি যাবো, আমি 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 যাবো।
তুমি তো বদমাইশি করো, তুমি কি?
না না, আমি যাবো।
আচ্ছা, ও আরেক বছর দুর্গা ঠাকুর দেখতে গেলি, সে ওখানে গিয়ে তোর স্কুলের কাছে ওখানে এসে ফুচকা খেলি দাঁড়িয়ে দাঁড়িয়ে, তুই আর মা ফুচকা খেলি।
হ্যাঁ।
বস তোর জায়গায় বস। ফুচকা খেয়েছিলিস তো? এই আরেকবার গিয়ে সেই হোটেলে গিয়ে খাওয়া হলো। হ্যাঁ, সে হোটেলে গিয়ে সেই ফ্রায়েড রাইস খাওয়া হলো। হ্যাঁ, কি বস আগে বস, আগে বস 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 বস।
বাচ্চা তোরে সব দিয়েছিল,
বাটিতে করে দিয়েছিল, হ্যাঁ।
চালাই বাটিতে মাছের জল।
সেটা এটা তো মাছের ঝোল, এটা তো কদিন আগে, এটা তো কয়েকদিন আগে আমরা খেতে গেছিলাম তোর শরীর খারাপের আগে। বস বস আগে মাটিতে বস। তো কি তো কি করবি পুজোর সময়?
আমি যাবো, আমি যাবো, আমি যাবো।
তাহলে বদমাইশি করবি না করবি না?
না।
ঠিক তো?
হুম হুম হুম।
এ দেখ, সব কিন্তু ভিডিও রেকর্ডিং হচ্ছে, সব কিন্তু প্রমাণ থাকবে, সব কিন্তু স্কুলে পাঠিয়ে দেওয়া হবে।
হ্যাঁ। হুম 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 হুম।
ঠিক আছে, চলো টাটা করে দাও।
টাটা, বাই বাই বাই, ঘুমাচ্ছি।